যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। নবম পর্যায়ের আলোচনা, তিনি চির আশ্রয়। উপরে পত্রে সারদা মাতা সম্বন্ধে নিবেদিতার চরম কথাটি পেয়ে গেছি। এখন মাতা দেবীর জন্য নিবেদিতার ব্যাকুল ভালোবাসার কথাগুলি দিয়েই প্রসঙ্গ শেষ করব। সারদা দেবীর সঙ্গে নিবেদিতার পরিচয়ের পরে মিস ম্যাকলাউড তাকে মা বলে ডাকতে বলেন। তখন নিবেদিতার বুকে ব্যথার মোচড় লেগেছিল। একে মা বলবো, কিন্তু তাতে কি আমার নিজের জননীর ঠাঁই হারিয়ে যাবে না আমার মন থেকে? না, নিজের মা হারিয়ে যাননি, নিবেদিতা অবিলম্বে বুঝেছিলেন। নিখিল জননীর অন্দরমহলে তাঁর নিজ জননীর ভালোবাসার আসন আগে থেকেই পাতা আছে। শ্রীমায়ের সঙ্গে প্রথম পরিচয়ের দিনটিকে নিবেদিতা নিজ জীবনে মহালগ্ন বলে মনে করতেন বলে পরবর্তীকালে এই দিনকে নিবিড় আবেগে স্মরণ করেছেন। আগামীকাল সেন্ট প্যাট্রিক দিবস। এক বছর আগে এই দিনটিতে আমরা সকলে মাতা দেবীকে দর্শন করেছি। তুমি অর্থাৎ মিস ম্যাকলাউড আমাকে ওই পরিবারের অন্তর্ভুক্ত করে দিয়েছিলে। জানো, আজ থেকে ঠিক 6 বছর আগে আমি মাতা দেবীর চরণ দর্শনে গিয়েছিলাম। জয় মা।